জোস জোস। এই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল বের হইতেছি, এসে অনেকক্ষণ বাইকটা মোছামুছি করলাম, যেহেতু কালকে বৃষ্টিতে ভেজা পরে বাইক টান দিছি, পুরোপুরি মুছানি নেই। আর বাইকটা স্টার্ট করে রাখলাম 4 মিনিটের মতো, 3-4 মিনিট রাখি আমি বাইকে সকালবেলা স্টার্ট করে, দেন তারপরে বের হই। আর ততক্ষণ 3-4 মিনিট রাখি না, এখন আর 1 মিনিটের মতো রাখি, 1 মিনিট দাঁড়াই থাকি বাইকের উপরে, একটু মোছামুছি করে তারপর বের হয়ে যাই। এই হচ্ছে অবস্থা। আর এইখানে প্রতিদিন রাত্রেবেলা বালি কই থেকে আসে জানি না, কিন্তু প্রতিদিন সকালবেলা বের হয়ে দেখি এখানে বালু ভর্তি, আর বিকালবেলা দেখি নাই। তার মানে সারাদিন এখান থেকে বালুর বিজনেস চলে। তো ব্যবসা করতে পারলে তো ভালোই, কোনো নিজের জায়গা ভাড়া নাই, কিছু নাই, বালু আনো আর সারাদিন বিক্রি করো, বাহ বেশ ভালো তো, বিনা পুঁজিতে ব্যবসা বলে এটাকে। অফিস থেকে বের হয়ে গেলাম, আর বের হয়ে এখন যাইতেছি আফতাবনগর। কালকেও গেছিলাম আফতাবনগর, আফতাবনগর বেশ কিছুদিন ধরে যাইতেছে, এর আগেও একদিন গেছিলাম আফতাবনগর। আফতাবনগর আজকে একটু ঘোরাঘুরিও করব। আপাতত জ্যাম ঠেলা আফতাবনগরের দিকে যাই, বেশি একটা জ্যাম নাই, অলরেডি 10টার বাইজে গেছে, জ্যাম একটু কমই আছে। আফতাবনগর যাইয়া কথা বলি আপনাদের সাথে। ফাইনালি চলে আসলাম আফতাবনগর, রিক্সার স্বর্গরাজ্য বলা যায় এটারে। বাস সার্ভিস চালু করছে, তারপরে কিন্তু রিক্সার দূরত্ব কমে না। এত রিক্সা এই জায়গায়, রিক্সার থেকে অটো বেশি, আর এরা চালায় তো মনে করেন হেলিকপ্টার, সবাই প্লেন চালায়, পাইলেই হয়েছে টান আর টান। আর আমরা টানতে পারি না, কারণ হচ্ছে এই যে বিটগুলো আছে, তারপর হচ্ছে রাস্তায় প্রচুর পরিমাণ বালু, যে বালুর কারণে এটা প্রতিদিনই সমস্যা, ব্রেক করলে স্লিপ।
যাই হোক গাইস, একদম রাস্তার মাথায় যেয়ে কথা বলি।
রাস্তায় চলতেছে খোঁড়াখুড়ির কাজ, আর এই পাশের রাস্তাটা অনেক সুন্দর, সো এই রাস্তাটা দিয়ে একটু ঘুইরা ওই পাশ থেকে বের হইয়া চলে আসবো। ওয়াও জোস। ও ভাই আবার কি স্ট্যান্ড রাইড করতেছে। ওয়াও জোস। ও বাইরের একটা কবুতরও আছে আবার। ও বাইরের কবুতরটাও কিন্তু বসে আছে চুপচাপ। V3 মনে হয় না V4, V3।
জোস জোস, কত দূর যাইবো ভাই? ও নাইমা গেছে, সামনে রাস্তা নাই, যাই ভাই লগে একটু কথা বলি। অ্যান্ড আজকে সকালের নাস্তাটা এখানেই করব, এই সুন্দর জায়গায়, চারপাশে কত সুন্দর জায়গা, এখানে নাস্তাটা করবো। অ্যান্ড ভাইয়ের কিছু স্টান্ট শো দেখি, ভাইয়ের পিছনে পিছনে যেন যাইতেছে। ও আবার দাঁড়ায় গেছে। জজ রাস্তা কিন্তু এখানে কিন্তু অত ভালো রাস্তা না, স্টান্ট গ্রাউন্ডের মতো অত ভালো রাস্তা না, তারপর ভাই কিন্তু রিস্ক নিয়ে কাজটা করতেছে। মানে স্টান্ট যারা রাইড করে তারা অবশ্যই রিস্ক নিয়ে কাজ করে, প্র্যাকটিস করে। সামনে বারে বাঁশ দেওয়া দেখে বারবার তার নাম তো হইতেছে। ভাই কবুতর উড়ে আপনার সাথে নাকি? কবুতর আপনার সাথে উড়ে? ওই মাথা থেকে আপনার পিছু পিছু আসছি দেখা। হ্যাঁ, ওই মাথার ওই জায়গায় পশম টশম একটু প্র্যাকটিস করতেছেন নাকি? আচ্ছা চলেন। ভাইয়ের নাকি অনেকগুলো কবুতর আছে এরকম। এই কবুতরটা মোটামুটি অসুস্থ। ইউটিউবে আর ফেসবুকে হচ্ছে সাকিব, AF Shakib দেওয়া, পুরো নাম আমানুল্লাহ ফিরোজ সাকিব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এদিকে বাসা আপনার? রামপুরা। আমার বাসা বাড্ডাতে। হ্যাঁ আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
এক ভাইয়ের সাথে দেখা হইলো, ভাই স্ট্যান্ড রাইড করে, জুন মাসের 1 তারিখ নাকি ইউটিউবের চ্যানেল খুলবে। আর ওই ভাইয়া বললো এই যে বাইকের উপরে দাঁড়াইয়ে যে আমি স্ট্যান্ড করলাম, এটা বাংলাদেশে নাকি সে একমাত্র পারে। আমি জানি অনেকেই পারে, বাট তারে আমি অসন্তুষ্ট করলাম না যে ভাই আর অনেকে পারে, যেহেতু ভাই বলছে উনি একাই পারে, এই জন্য বাইরে মানে সন্তুষ্ট রাখলাম যে হ্যাঁ ভাই ঠিক আছে, আর দেখি নাই, কারণ এটা অনেকেই পারে। যেমন আর এস ফাহিমের টিমের অনেকে আছে, আর শাহরিয়ার ভাই তো রেগুলারই করে এগুলো, ফাহিম ভাইয়ের সাথে যে শাহরিয়ার থাকে ওরা তো রেগুলার করে এগুলো দেখছি। কিন্তু বাইরে মানে বললাম না যে ভাই অনেকেই পারে, এটা আহামরি কিছু না, বাইকের উপরে দাঁড়ানো এগুলো অনেক পোলাপাইনেও পারে, সাইকেলের উপর বাইকের উপরে দাঁড়ানো। অনেকে তো দেখি ইউটিউবে শিখাইতেও এগুলো কিভাবে করতে হয়। দেখ ভাই এমনি ভালো মানুষ, পরিচয়ের কথা হইলে যা বুঝলাম না, পোলাপাইনে কোচিং করে এসে আড্ডা দিতেছে। এত সুন্দর জায়গা, এই জায়গায় গোসল করতে যেত না আগে? আমি গোসল করি না এইসব জায়গায়, আমার অ্যালার্জি আছে। আমি মনে হয় লাস্ট 10 থেকে 12 বছর হয়েছে পুকুরের পানিতেও গোসল করি না, আর এই জায়গার পানি তো অনেক দূরের কথা। নদীতে গোসল করি, যে কোনো নদী হোক, কিন্তু এই পানিতে গোসল করলে আমার সাথে সাথে শরীরে অ্যালার্জি উঠে যায়। এই রাস্তাটা অনেক সুন্দর, কারণ মাঝখানে আছে মানে গাছ আছে আর দুই পাশে পাতাগুলো ছড়াই গেছে, যে কারণে রাস্তাটা অনেক ভালো লাগে, দুই পাশে ছায়া আছে। এখানে হেলমেট রেখা ভাইয়ারা কই গেছে বাইক নিয়ে। যাক, এখন প্রজেক্টে ঢুকবো, প্রজেক্টে ঢুকে চেক টেক দিয়া তারপর বের হব। আর আজকের ভিডিওটা হয়তো এখানেই শেষ করে দেবো, আজকে আর হয়তো বা বের হব না। আর যদি কাজ শেষ করে ক্যামেরা কোনো কারণে না হইলে আর অন করব না, যদি দেখি কোনো কারণ আছে ক্যামেরা অন করার মতো তাহলে অন করবো, না হলে আর করবো না। তো বাই বাই গাইস।